বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ আবু সাইদের পরিবারের পাশে আজীবন থাকার ঘোষণা দিয়েছেন ব্যাবিলন গ্রুপ। এর আগে উচ্চ মাধ্যমিকে শহীদ আবু সাইদকে ব্যাবিলন শিক্ষাবৃত্তি প্রকল্প দেয় প্রতিষ্ঠানটি। দুপুরে রংপুরে পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাইদের গ্রামের বাড়িতে এসে শহীদের কবর জিয়ারত শেষে পরিবারের খোঁজখবর নেন ব্যাবিলন গ্রুপটির ডিরেক্টর এবং শহীদ আবু সাইদের পরিবারের পাশে সবসময় থাকবে দেশের শীর্ষ এই ব্যবসা প্রতিষ্ঠান।
আসলে আমরা আবু সাইদ মোহাম্মদের এই তার পরিবারের সাথে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা এসেছি। আবু সাইদ আমাদের প্রতিষ্ঠান ব্যাবিলন গ্রুপ সারা বাংলাদেশে ন্যাশনাল ওয়াইড স্কলারশিপ প্রদান করে। তার একজন স্কলারশিপ প্রাপ্ত ছাত্র ছিলেন, খুবই মেধাবী ছিলেন, খুব যোগ্য। তার মৃত্যুতে আমরা অত্যন্ত গভীরভাবে মর্মাহত এবং তার পরিবারের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে যদি কোনো যোগ্য উত্তরসূরি থাকে যাদেরকে আমরা মানে কর্মসংস্থান দিয়ে সাহায্য করতে পারি, যদি এই পরিবারে কেউ লেখাপড়া করে সেই একইভাবে আমরা তাদেরকে সহযোগিতা করব। ভবিষ্যতে আমরা তাদের সাথে পাশে থাকবো ইনশাল্লাহ।
এ সময় ব্যাবিলন গ্রুপের ডিরেক্টর আব্দুল সালাম শিকদার, ব্যাবিলন গ্রুপের সিএসআর রুমানা আক্তার, ব্যাবিলন গ্রুপের অ্যাডমিন শফিকুল ইসলাম সবুজ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 20।